আসসালামু আলাইকুম, welcome back to my channel best Rumi. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। আবারও আপনাদের জন্য নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমি আমার ভার্সিটি থেকে মাওয়া রিসোর্টে পিকনিকে গিয়েছিলাম, সেটারই বাকি অংশ আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই ভিডিওতে রয়েছে আমার ফ্রেন্ডরা যে নাচ গান করেছিল সেটারই অংশ, তারপরে র্যাম্প শো করেছিল, তারপর আমার মিস, তারপর হচ্ছে স্যার, ওনারাও কিন্তু গান করেছিলেন, তারপর হচ্ছে সবার মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছিল। সেই সব কিছু নিয়েই আজকের এই ভিডিওটি সাজিয়েছি। যদিও এই ভিডিওটি আরও আগে দেওয়ার কথা ছিল, বাট আমি সময় সুযোগের কারণে দিতে পারি নাই আর কি, সেজন্য খুবই দুঃখিত। তো যাই হোক, ফাইনালি আজকে আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে বরাবরের মতো বলবো একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওগুলো দেখেন, আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকে আর আমি খুব বেশি ভয়েস দিব না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর এনজয় করুন। আশা করি অনেক বেশি ভালো লাগবে।
জানাচ্ছি, আমাদের সম্মানিত চেয়ারপারসন তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন এবং সাথে সাথে এই পুরস্কারের যে রিসিপ্টটি আছে, যেখান থেকে কেনা সেই ভাউচারটি সহ এটার যে ওয়ারেন্টি কার্ড সেটা সহ তাকে দেওয়া হচ্ছে।
তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
दिल मेरा पागल है जाना, इसको तुम बहला दो। दिल में क्यों हलचल है जाना, मुझको तुम समझा दो। महका जो आंचल है जाना, इसको तुम लहरा दो। जुल्फ जो बादल है जाना, मुझ पे तुम बरसा दो। जाना लेके जाया है तेरा ये दीवाना, जाना तुझ पे मिट जाएगा तेरा ये परवाना। जाना मेरे दिल में क्या है तूने ये ना जाना, जाना तुझको याद आएगा।
ये अफसाना देखो प्यारे ये नजारे, ये दीवाने ये परवाने हैं इश्क में कैसे गुम। हाय तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है कैसा ये कमाल क्या कहें। तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है कैसा ये कमाल क्या कहें।
রইব কি করিয়া আজকে দিল দরিয়া খুঁজে ফিরে রঙ্গলীলায় ফাগুন। আরে দেখ না ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া খুঁজে ফিরে রঙ্গলীলায় ফাগুন। বাসতে ভালো লাগে রে মন শূন্যে বলে ওরে সুজন, নিভে যায় না মনের আগুন। দেখ না ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে। রূপসী আমি খুব দামি, আমি মামা স্টল, আমার গ্ল্যামারে খুব ভিড়ে ভরে কোলাহল। রূপসী আমি খুব দামি, আমি মামা স্টল, আমার গ্ল্যামারে খুব ভিড়ে ভরে কোলাহল। এ পোড়া বাঁশি কে বাজাইলো, আগুন লাগাইলো, আগুন লাগাইলো, আগুন
সুন্দর লাগতেছে না?
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব।
বাগিচার ফুল তুমি তুলিয়াই নাচি আমি, মালা গেথে গলায় পরিব, অন্য কেউরে না আমি চাইতে দিব।
ওহে শ্যাম।
তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওর বাঙ্গল না তোর হয় না তুলনা, তোর মন রাঙাতে করবো যা তুই চাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কিনবে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
ক্লিয়ার ক্লিয়ার বলতেছি আর
আরে হায় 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 হায়, আরে হায় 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 হায়,
লড়ে
হে যাবো তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। জীবন দিয়ে করবো রক্ষা তোমার সকল আশা।
হাতেরটা।
আরে হাই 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 হাই,
পায়ে পড়ি চলো বাড়ি নিয়ে।
এ যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। আমার বাড়িতে বউ সাজিয়ে, দোত্তর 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 গো সানাই বাজিয়ে যাবো তোমায় শ্বশুর বাড়িতে নিয়ে।
পর এই শুরু হয়ে গেছে আমাদের র্যাফেল ড্র। সবাই প্রস্তুত? আমি প্রথম নামটি ঘোষণা করছি। প্রথম নাম্বারটি এটি হচ্ছে তিরিশ নাম্বার পুরস্কার, অর্থাৎ আমরা মোট তিরিশটি পুরস্কার দিব। এটি হচ্ছে থ্রি সিক্স।
না না, আমি নি।
ধন্যবাদ। আপনার কুপনটি দিয়েছেন?
আমি ছিলাম হচ্ছে টু, আপনি ছিলেন থ্রি মনে হয়। হ্যাঁ।
আমরা উনত্রিশ নাম্বারের জন্য অগ্রিম একটা হাততালি দেই। One seven seven two. একটি কথা বলে রাখি, এই যে রেফেল ড্র, এই কুপন সবার জন্য উন্মুক্ত ছিল। যেমন শিক্ষার্থীরা ক্রয় করেছেন, কর্মকর্তারা ক্রয় করেছেন এবং টিচাররা করেছেন, প্রত্যেকে আমাদের। এবার আঠাশ নাম্বার, সবাই প্রস্তুত? Two one five two.
ধন্যবাদ সবাইকে, আমি একটা উপহার পেয়েছি।
আচ্ছা, ও ও হচ্ছে ল ডিপার্টমেন্টের থার্টি সেভেন ব্যাচের স্টুডেন্ট, the মিলেনিয়ামে কি বলবে, ও দিশেহারা। যাই হোক, আমরা আমরা তাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সম্মানিত চেয়ারপারসন তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন এবং সাথে সাথে এই পুরস্কারের যে রিসিপ্টটি আছে, যেখান থেকে কেনা সেই ভাউচারটি সহ, এটার যে ওয়ারেন্টি কার্ড সেটা সহ তাকে দেওয়া হচ্ছে। সাবধানে।